হুম, আমাকে সেদিন কে যেন বলেছিল যে কাজের মাঝে কখনো ছোট বড় হয় না।
হ্যাঁ, এ কথা আমার বাবা বলেছে।
হ্যাঁ, আর বাবা মায়ের কথা যারা মেনে চলে তারা কিন্তু জীবনে অনেক বড় হয়।
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। রুমি, এটা কিন্তু অফিস নয়, বাড়িতে আমাকে স্যার না বললেও চলবে।
ঠিক আছে চাচা। চাচা, এই ফাইলটা।
আজ অফিসে তুমি যা করলে, এরকম সাহস কিন্তু কেউ দেখাতে পারবে না।
চাচা, ওটা আমার দায়িত্ব ছিল।
কিন্তু জানো, এই ব্যাপারটা আমি এখানকার মানুষদের মধ্যে পাচ্ছি না। ঢাকায় একটা চাকরির জন্য মানুষ কত পরিশ্রম করে, একটা প্রমোশনের জন্য দিন রাত এক করে কাজ করে, আর এখানে
এখানকার মানুষদের এমন হওয়ার কারণ আছে স্যার। সরি চাচা,
শোনো তোমরা, রুমি কি বলে, ভবিষ্যতে কাজে লাগবে। হ্যাঁ বলো, তুমি কি বলছিলে এখানকার মানুষদের নিয়ে?
আসলে এখানকার মানুষদের জন্য চাকরি তেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় না চাচা, কারণ ওদের পূর্বপুরুষ কিছু না কিছু সম্পত্তি তাদের জন্য রেখেই গেছে। তবে যাদের একদমই উপায় নেই তারা এই নির্মল জীবন ছেড়ে চাকরির জন্য ঢাকায় যায়।
ঠিকই বলেছেন রুমি ভাই, ঢাকা শহর থাকার জন্য কোনো শহরই না, শুধু জ্যাম আর জ্যাম।
কিন্তু বসে বসে খেলে তো রাজার ধন এক সময় ফুরিয়ে যায়, পরিশ্রমের তো বিকল্প নেই।
সেটা তো ঠিকই।
কি মেঘ, চা ঠান্ডা হয়ে গেলে দেবে?
ও জি
হুম। রুমিকে আবার চিনি ছাড়া চা দিও না, ওর তো নিশ্চয়ই ডায়াবেটিস নেই।
চিনি। হুম। আর একটু দিই।
জি।
নিন আপনার চা।
Thank you.
কি হলো, কোনো সমস্যা?
না স্যার, আমি ঠিক আছে।
রুমি, দুপুরে তোমাকে একটা কথা বলা হয়নি। আমাদের লোকাল পারচেজে একটু প্রবলেম হচ্ছে, অথচ আমি ঠিক ধরতে পারছি না। দিনের পর দিন আমাদের কস্ট অফ প্রোডাকশন বেড়েই যাচ্ছে। দেখো, তুমি আসছো, আমি একটু নিশ্চিন্ত। হ্যাঁ
কি ব্যাপার আজগা, ওকে দাওয়াত করে নিয়ে এসে অফিসিয়াল কথাবার্তা কেন বাড়িতে? চলো খেতে আসো, চলে আসো, চলো তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ চলো খেয়ে নি আগে, এসো।
জি স্যার, প্লিজ। কি ব্যাপার, আপনি খাবেন না?
আপনি আগে খেয়ে নিন, তারপর।
কই মেঘ, রুমিকে নিয়ে আসো।